আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। আমালে কোরআনি নামক কিতাব থেকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কিতাব। বন্ধুরা, যে আমলটা করলে ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনাদের টাকা পয়সা বৃদ্ধি পাবে অটোমেটিক, আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বরকত দান করবেন। বন্ধুরা, আল্লাহ তাআলার বরকত যদি সম্পদে না থাকে, টাকা পয়সা না থাকে, তাহলে কখনো আপনি উপকার লাভ করতে পারবেন না, সম্পত্তি দ্বারা আপনি পরিতৃপ্ত হতে পারবেন না। আর যদি আপনার সম্পদ কম হয় আর আল্লাহ তাআলা তার মধ্যে বরকত দান করেন, তাহলে অনেক উপকার লাভ করতে পারবেন, তার মধ্যে অনেক ফায়দা নিহিত থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কি আমলটা? একটা দোয়া, একটা সিফাতির নাম আপনাদের পাঠ করতে হবে। সিফাতির নামটা হচ্ছে আর রকিবু। আর রকিবু, হামজা র জবর আর, র জবর র, অফিয়াজের কি, আর রকি বা পেশবু, আর রকিবু, আর রকিবু। এই সিফাতি নামটি আপনাদের বেশি বেশি পাঠ করতে হবে। আমাল কোরআনের মধ্যে রয়েছে। কোনো ব্যক্তি যদি এই নামটি বেশি বেশি পরিমাণে পাঠ করেন, সকাল বিকাল, চলতে ফিরতে হাঁটতে সব সময় ইনশাআল্লাহ, তাহলে তার সম্পত্তি, তার টাকা পয়সা বাড়তেই থাকবে, কোনো কমতি থাকবে না। আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনি বেশি বেশি পাঠ করুন। আপনার স্ত্রী যদি থাকে, বিবাহিত যদি আপনি হন, তাহলে আপনার স্ত্রীকে এই নামটি পাঠ করার জন্য বলুন। আপনার সন্তান সন্ততি যদি সমস্যার মধ্যে থাকে, তাকে আপনি পাঠ করার জন্য বলুন। আপনার আপনজন, পরিচিত বন্ধু বান্ধব কেউ যদি পেরেশানির মধ্যে থাকে, তাহলে এই নামটি বেশি বেশি তাকে পাঠ করতে বলুন। ইনশাআল্লাহ সে উপকার লাভ করতে পারবে। তার জীবিকার মধ্যে, কামাই রোজগারের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করবেন। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।